তো এখানে একটা ব্রিজ আছে, তো ব্রিজটা পার হইতেছি আমি। তো আসলে আশেপাশে ওয়েদার এতই ফকফকা হোয়াইট হয়ে গেছে, আসলে কিছু বলার নাই, খুবই সুন্দর লাগতেছে। Just looking like a wow. ভাবছিলাম বরফ দেখতে সুইজারল্যান্ডের কাছাকাছি যাবো, তো আসলে সুইজার যেতে হইল না, বরফ এখানে নিয়ে আসছে। আসলে এটা গজবের মতো, ঠিক আছে, ঠিক আছে সৌন্দর্য, বাট অল্প সময়ের জন্য। কথায় আছে না যে ভালো জিনিস বেশি খাইতে নাই, অনেকটা ওই রকম আর কি। তবে যেসব দেশে কন্টিনিউ বরফ পড়ে দেশের মানুষ তো বাইচা থাকে বা তারাও কিন্তু লাইফ লিড করে, এটাই স্বাভাবিক। তাদের বরফের সাথেই জীবনযাপন করতে হয়, কিছু করার থাকে না। এতটাই শীত আসলে আমার শরীরে এখন জমে যেতেছে আস্তে আস্তে। আগে যদি এতটা খারাপ লাগে নাই, কারণ অনেকক্ষণ ধরে বের হয়েছি তো মোটামুটি প্রোটেকশন আছে, বাট ঠান্ডা না লেগে গেলেই হয়। কই যে রাস্তা কই যে কি এটাই বোঝা দেয়, আনুমানিক আনুমানিক করে ডাইনিয়ে বা হ্যান্দা হন্দা যাইতেছে আর কি।